ইঁদুর মারে বিষ, মাছি, তেলাপোকা, ইঁদুর, ছুঁচো, ধেড়ি ইঁদুর, গেছি ইঁদুর।
মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার এই কবিতাটা একটা জ্বলন্ত প্রমাণ এই তালপুকুর। আমি দাঁড়িয়ে আছি এখন তালপুকুর হাটে। বছরের পর বছর ধরে একটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে এখানে মন্দির এবং মসজিদ পাশাপাশি ঠিক এই জায়গায় হাটটা বসে। আমার পিছনে আছে মসজিদ। বছরের পর বছর মন্দির এবং মসজিদ একই জায়গায় সহাবস্থান করছে। তো আমি এই হাটের মধ্যেই দাঁড়িয়ে আছি, একটু পরেই হাট শুরু হয়ে যাবে। তালপুকুর টাকি থেকে 4-5 কিলোমিটার, বসিরহাট থেকে 5-6 কিলোমিটার। সপ্তাহে দুদিন হাট বসে, বুধবার এবং শনিবার। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি তালপুকুর হাটে। সবেমাত্র হাট বসেছে, আমি এখন ঘুরে ঘুরে দেখাবো হাটে কোথায় কি বসেছে। হাটে ঢোকার রাস্তা। রসুন কি পাইকারি? আচ্ছা, কত করে দিচ্ছেন রসুন? কত?
200, 150, 180।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কি ভিডিও হচ্ছে বন্ধু?
এই
আলু কমেছে 25 টাকা কিলো,
আলু কত করে যাচ্ছে এখন?
30 টাকা।
20 টাকা। আচ্ছা,
চন্দ্রপুরের দাম কত হলো?
এটা কি জ্যোতি আলু আর চন্দ্রমুখী? আচ্ছা, আপনার এগুলো কি শাক? কলমি শাক? কলমি শাক, কুমড়ো শাক। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এটা হচ্ছে কুলপি শাক। কুলপি শাক কত? 5 টাকা। আর কলমি শাক আটি 5 টাকা মাত্র। খুব কম দাম। বাজার থেকে তালপুকুর হাটে আপনি যাই কিছু কিনবেন সব থেকে কম দামে পাবেন এখানে, একদম অর্ধেক দাম।
দাম খারাপ।
কেওড়া এখন কত করে যাচ্ছে?
30 টাকা কিলো, 40 টাকা কিলো।
টক হবে?
10 টাকা।
কত করে তারি? দুটো 10 টাকা। আর এটা পুঁই শাক, কচুর লতি।
মানুষের কথা পাড়া বিশ্বাস করে 140 কিলো পাতা।
কিসের ডাঁটা?
না চালাই যেটা
চালাই ডাঁটা। কোথাকার ডাঁটা এগুলো?
ও সব ওইদিকে এই
বাইরে থেকে আসে। কত করে এখন?
ওই 100 টাকা।
100 টাকা কেজি। এই ওল কত করে? 70।
বেগুন কত করে?
আপনার লঙ্কা কত করে? 10 টাকা শো। এ কলা কত করে আপনার?
কলা 4টে 20 টাকা, 3টে 20 টাকা।
4টে 20 টাকা। কি কলা এগুলো?
কাঁচকলা, বড় বেলে কলা, দানা কলা।
আচ্ছা আচ্ছা।
50।
আনারস কত করে পিস? 50 টাকা পিস।
এগুলো কি সয়াবিন? কত করে এগুলো? 250। ডাল আপনার এখানে কিরকম দাম আছে? ডাল, মুসুর ডাল
ডাল আছে 1 নম্বর মারুতি গাড়ি আছে 140 টাকা, এটা 35 টাকা কিলো কিলোই হবে। এটা আছে 125 টাকা হবে। আর মিডিয়াম গাড়ি আছে 120 টাকা। ভাঙা গাড়ি 90 টাকা কিলো, ভুলে যাচ্ছে সরি। আর বুট আছে 55 টাকা।
ভাঙাখালি 90 টাকা। আচ্ছা আচ্ছা। সর্ষের তেল কত করে?
সরষের তেল লুজ আছে কিলো কিলো 155 টাকা। আর এই কৌটো মশলা তেলে খালি কৌটো ভর্তি করা আছে 150 টাকা।
বলো,
ইঁদুর মারে বিষ, মাছি তেলাপোকা ইঁদুর ছুচো, ধেড়ি ইঁদুর, গেছি ইঁদুর, লেংটি ইঁদুর, ছুচি ইঁদুর, মেটি ইঁদুর, 10 টাকায় বিষ। ইকরেল গেছো ছুচো তেলাপোকা ইঁদুর, কলার দাগ, কচুর দাগ, পানের দাগ, জামের দাগ, ফিনিশ, দাঁত পরিষ্কার করে লিকুইড, তেলাপোকা ইঁদুর ছুচো, ডাব গাছে বার করে খাওয়ার করে সবজি গাছে মাছি তেলাপোকা ইঁদুর ছুচো, 10 টাকায় বিষ। ঘর পরিষ্কার করুন 10 টাকায়।
আপনার নামটা বলুন।
আবু সাইদ সর্দার।
কতদিন ধরে আপনি হাটে বসছেন?
10-12 বছরের মতো আছে বাবার সাথে।
আচ্ছা আচ্ছা। এখানে কি কি পাওয়া যায়?
রেডিমেড যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়, রেডিমেড সরঞ্জাম।
রেডিমেড সবকিছুই পাওয়া যায়।
দাদা কম দামে দাও।
এগুলো সব বাড়ি তৈরি করেন? সব বাড়ি তৈরি করেন, প্রত্যেকটা হাটেই আসেন। এ তেলাপিয়া কত করে?
ওই 10 টাকা,
10 টাকা।
10 টাকায় মাছ।
আপনার তেলাপিয়ার দাম কত? আর পাশে 250 টাকা কেজি। বাবু এটা কি মাছ? Glass cup. আচ্ছা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য এক নতুন হাটে। জয় হিন্দ।